আসসালামু আলাইকুম। সবাইরে শুভেচ্ছা জানাইরাম, আমি TAT Joynal. আজ এক অজানা উদ্দেশ্যে ঘর থাকি বার হইছি। যেহেতু অজানা উদ্দেশ্য, তাই আজকে যা জিনিস আমি দেখাইমু সব অজানা। এর আগে কেউ কোনো সময় দেখাইছে না এবং দেখছে না। চলউক্কা, যাওয়া যাক। আমি অলরেডি লাক্কাতুরা চা বাগানের দিকে ঢুকছি। সিলেট ক্রিকেট স্টেডিয়াম, যেটা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, এই স্টেডিয়ামর ডাইন পাশ দিয়া এটা রাস্তা ঢুকছে। আর এই রাস্তাটা কই যায়, কই গিয়া শেষ হইছে, আমি ওটা আপনারারে আজকে দেখাইমু। ভিতরে একটা দেখলাম, একটা মাঠ আমরা পাইছি। আর জিকাইমু আমি কোন দিকে রাস্তা। আর এখানে দুইটা রাস্তা দেখলাম, একটা ওদিকে গেছে আর একটা গেছে ওদিকে। ভিতরে খুব সুন্দর একটা মাঠ, লোকাল যারা আছে এরা এই মাঠও খেলাধুলা করে। তো দেখি আমি একজন বাগানি পাইছি, তানরে জিজ্ঞাসা করি। ভাই, এদিকে গিয়া কই বার যাইব?
না, তো বারইতে পারতা না।
কোনানো যাওয়া যাইব তে?
সেইটা দিয়ে বারইলে গিয়া পীরমহল্লা যেতে পারবে।
পীরমহল্লা যেতে হইব। ওদিকে?
পীরমহল্লা।
ওদিকে না নি? আর এদিকে আর যাওয়ার কোনো জায়গা নেই নি?
এদিকে ঘুরিয়া রাস্তাটা একটু ভাঙ্গা, নাহলে ঘুরিয়া আবার বারইতে এই স্টেডিয়াম বা ও খোলাপাড়া রোডে যেতে পারবে।
বুঝছি। এবার এমনি যে মহল্লা আছে, পাড়া না নি? বাগানি যারা থাকে, এরা ইয়ো। এই বাগানটারে মূলত নাম কিতা এটার?
লাক্কাতুরা।
এটা লাক্কাতুরাও কয়। এটা কতক্ষণ জায়গা লইয়া বিস্তার করিয়া?
আমি সঠিক কইতাম না।
আচ্ছা, ধন্যবাদ। মন যদি প্রফুল্ল থাকে আর ইচ্ছা থাকে, আপনি যে কোনো জায়গাত খেলাইতা পারবা। সিলেট স্টেডিয়ামর পশ্চিম পাশে একটা ছোট্ট খেলার মাঠ। এটা লোকাল স্থানীয় যারা আছেন, এরা সকলে মিলিয়া খেলাইন ইখানো। আর পাহাড়র সাইডে দিয়ে উবাইয়া ফিল্ডিং কররা। আর লগে অইল গিয়া চা বাগান, লাক্কাতুরা চা বাগান, সারাটা অইল চা বাগান। আমি যখন নিরুদ্দেশের অবস্থায় বার হইছি, তখন রাস্তায় একটা পাইলিছি। অলরেডি পশ্চিম পীর মহল্লা ওদিকে গিয়া বার হইমু। আস্তে আস্তে বাগানের ভিতরে দিয়া ছোট্ট সরু রাস্তা, কাঁচা রাস্তা। তো যাই, দেখি কই যাওয়া যায়। আপনারা আমার লগে থাকুক্কা। আর ও সামনে দেখা একটা টিলা, এই টিলাটা অইল গিয়া এই স্টেডিয়ামর একটা টিলা। এটা ওই যে আপনারা টিভিত দেখা যায় যে একটা টিলা রাখা হইছে কৃত্রিমভাবে, ও টিলা অইল গিয়া ওটা। এটা বাউন্ডারি দেওয়া আছে, তা বাউন্ডারি পার হইয়াও মানুষ এদিকে যায়।
পাহাড় বেষ্টিত রাস্তা, উঁচা নিচা জায়গা। আমরা ওদিকে গিয়া বারইব দেখি। আর এখানে পাম বাগান দেখলাম। অলরেডি আমি পীর মহল্লা ঢুকে গেছি। ওদিক দিয়ে আইয়া আর ওদিক দিয়ে আইছি। এখন কোন দিকে যাইতাম? বামে না ডাইনে জিকা করি। এদিকে ডাউন জায়গা, আর এদিকে হইল উঁচা জায়গা। মেইন রোডটা কোন দিকে বার হইতাম? ওদিকে যেতে হইব না নি? ওদিকে মেইন রোড। চলো আমরা যাই। এটা পীর মহল্লার আবাসিক এলাকা। খেলা হইলে পশ্চিম সাইডের গ্যালারি যারা হয়, এদিকে এরা আওয়া লাগে ওদিকে। তো পশ্চিম পীর মহল্লা নাম রাখা হয়েছে, মনে হয় পীর আইলে আমার বেশি তাসলা। অজানার উদ্দেশ্যে বার হইছিলাম, অনেক কিছু জানলাম। এদিকে আমি ফার্স্ট আইছি, সিলেট থাকলেও ফার্স্ট এদিকে আওয়া। ছোট রাস্তা, এদিকে বনখোলাপাড়া, হাউজিং স্ট্রিট, পীর মহল্লা, পশ্চিম পীর মহল্লা দিকে রাস্তা হয়েছে। দুই সাইড দিয়ে বাসা বাড়ি আছে। মেইন রোডও কোন দিকে উঠা লাগবো? মেইন রোডও কোন দিকে উঠা লাগবো? আচ্ছা, ধন্যবাদ। আমরা অলরেডি মেইন রোডে উঠে গেছি। যেহেতু আমি এদিকে কোনোদিনও আইছি না, ও ফার্স্ট আইলাম, এর লাগি অনেক জিজ্ঞা করা লাগে। অনেক উঁচা নিচা চিপা চিপি রাস্তা। এখন চিনতাম পারবো। যাই হোক, আপনারা যারা আমার লগে আছলা, ধন্যবাদ সাথে থাকার লাগি। পরবর্তীতে অন্য কোনো জায়গার ভিডিও দেখাইমু। আমার লগে থাকবা, TAT চ্যানেলের সাথে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।